যারা নেতা নেতৃত্ব দিবে তাদের সব রকম অভ্যাস থাকবে। মাঠে ঘাটে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি করছে? মাঠে ঘাটে আসে নাই, মাঠে ঘাটে নাই, কোথাও গিয়ে মানে কৃষকদের কাছে যায় নাই, সেই নেতার দল আমরা করি। সুতরাং আমাদের ওই চিন্তা ভাবনা থাকতে হবে। আমি তারেক রহমান সাহেবকেও দেখছি, তার সাথে বিভিন্ন প্রোগ্রামে গেছি, তার চাল চলন অনেক কিছু দেখছি। কোথাও গেলে এক থানার থেকে আরেক থানায় যখন যাইতো নিজের নাইমা সব পুলিশ কনস্টেবল সবার সাথে হ্যান্ডশেক করতো, আবার গাড়িতে উঠতো, আবার তাদেরকে যখন বিদায় দিত তখন মানে সেইভাবে সে চলতো। আমরা আসলে অনেক কিছু শিকার বাকি আছে। আমরা নিজেদেরকে আত্ম অহংকারী ভাবা চলবে না। যারা এই দলের নেতৃত্ব দিবেন তারা সাধারণ মানুষের লোকে চলাফেরা শিখতে হবে, সাধারণ মানুষকে ভালোবাসতে হবে, কৃষকদেরকে ভালোবাসতে হবে, গরিব দুঃখী যারা আছে রিক্সাওয়ালাকে, ভ্যানওয়ালাকে তাদেরকে আদর করতে হবে। এটাই হলো শহীদ জিয়ার রাজনীতি। মাঠে ঘাটে যেতে হবে, রাস্তাঘাটে যেতে হবে, কাদায় পানিতে থাকতে হবে। এটাই হলো শহীদ জিয়ার রাজনীতি। সেইভাবে আমাদের জিনিসগুলো চলতে হবে। আর নিজের পকেট বাড়ি করবো এই রাজনীতির দরকার নাই, মানুষের সাথে ভালো ব্যবহার করবো সেই রাজনীতির দরকার আছে। মানুষ যে কাজ করলে খুশি হয় সেই কাজ রাজনীতির দরকার আছে, অন্য রাজনীতি আমরা করবো না।
বিপুল বলে ভোট দিয়ে ওনাকে এমপি নির্বাচিত করে পার্লামেন্টে পাঠিয়ে সরকার গঠন করবে। সেই সরকারের অংশীদার আমাদের এই নেতা থাকবে। আমাদের আর কোনো কথা নাই, ফরিদগঞ্জে আর কোনো মার্কা নাই। যারা বিএনপি দাবিদার, ফুসফুসের দাবিদার, যাদের আন্ডারে বিএনপির ফোর্স নিয়ে আপনারা দাবি করেন, আমরা উদাত্ত আহ্বান জানাবো অচিরে আপনারা তারেক জিয়ার নির্দেশকে ফলো করে, বেগম খালেদা জিয়ার নির্দেশকে পালন করে ধানের শীষের মার্কায় একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দেন, ধানের শীষে নির্বাচন করেন।
একটা কথাই বলেছিলেন এবং আমাদের পাশে ছিলেন, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি আপনাদেরকে রাস্তায় ফেলে পরে ফেলবো না। ঠিকই তিনি তা করেছেন। অদ্যবধি পর্যন্ত ফরিদগঞ্জে বিশ থেকে বাইশটি বছর যিনি আমাদের পাশে, আপনার সন্তানের পাশে, আপনার ভাইয়ের পাশে ছিলেন, সেই মহান ব্যক্তি লায়ন মোহাম্মদ হারুন রশিদ। আজকে সময় হয়েছে তার ঋণ পরিশোধ করার। কিভাবে? টাকা দিয়ে নয়, আপনার যে মহামূল্যবান যে মহামূল্যবান আমানত, সেই ভোটটি ধানের শীষে দিয়ে তারেক জিয়া যেভাবে বড় আশা বেঁধে তাকে পাঠিয়েছেন, তাকে আপনারা সেই ধানের শীষে ভোট দিয়ে এই আসনটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারুণ্যের অহংকার তারেক রহমানকে যদি উপহার দিতে পারে, ইনশাল্লাহ আপনাদের মাঝে মন্ত্রী হয়ে আসতে পারবে তিনি।
আপনারা আজ থেকে যারা আছেন সবাই মিলে প্রতিটা ঘরে ঘরে যাবেন, যাইয়া এই যে বলো অমুক এটা নিয়ে আসছে, অতএব উপর থেকে নিয়ে আসবে, এগুলো সব সম্পূর্ণ ভুয়া কথা। মা অনেক ধানের শীষ মার্কা একমাত্র লায়ন হারুনকে দিছে, এটাই সত্য, এটাই থাকবে।
আমাদের সাথে ধানের শীষের নির্বাচন করবে, একটু অপেক্ষা করতে হবে, সবাই চলে আসবে ইনশাল্লাহ, কেউ বাকি থাকবে না। ধানের শীষ ব্যতীত অন্য কোথাও ভোট দেওয়া যাবে না। ধানের শীষ ছাড়া আমরা অন্য কোনো কিছু বুঝি না। আর আপনার চোখ কান সব খোলা রাখবেন যেন।
কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ডটা কি? এটা একটা একটা কার্ড থাকবে। এই কার্ডটা দিয়ে কি করবেন আপনি? আপনার যেমন সান্দ্রা বাজার আছে, বারগা বাজার আছে, আপনার ভাষা আছে না, ওই বাজারে যাবেন, ন্যায্য মূল্যে কিছু দোকান থাকবে, ন্যায্য মূল্যে দোকান। যেমন এক কেজি লবণ যদি তিরিশ টাকা হয়ে থাকে, ওখানে পাবেন বিশ টাকা। এই কার্ডের মাধ্যমে যখন আপনি কার্ড শুরু করবেন, এই কার্ডের মাধ্যমে আপনার নিত্য প্রয়োজনীয় চাল, ডাল, তেল, কাঁচা বাজার যা আছে সব কিনতে পারবেন।
এমপি সাহেব আমাদের পাশে ছিল, আমাদের পাশে আছে, আমাদের পাশে থাকবে। আমার উদাত্ত আহ্বান থাকবে, এই সেটি সাত আট নয় নং ওয়ার্ডে আমরা যারা হারুন সাহেবের নেতৃত্ব দেই, অনেকে অনেক বিভ্রান্ত সৃষ্টি করবো, আপনারা ভয় পাবেন না। আমাদের এখানে সংগঠন আমাদের মজবুত।
মাননীয় অতিথি ধানের শীষের প্রতীক নিয়ে আসছেন তারেক রহমান, অন্য কোনো না, একটাই প্রতীক, একটাই দল, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আর আমাদের এই জাতীয়তাবাদী দলের প্রতীক হলো ধানের শীষ।
উঠে যায়, তখন তাদের তাদের হিংসাত্মক একটা ভাব চলে আসে, কারণ তারা যে মিথ্যা বলে মানুষকে ভুলভাল বোঝায়। তারা অনেক ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। আমি মনে করি যারা বিএনপি করে, ধানের শীষ যার হাতে, আমরা তার সাথে।